নমস্কার বন্ধু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GS Guru Purulia. আমি সঙ্গে রয়েছে নিখিল। আমি আবারও তোমাদের জন্য একটা ভ্যাকেন্সির খবর নিয়ে এসেছি এবং আজকের এই ভ্যাকেন্সিটা হচ্ছে West Bengal Central Cooperative Service Commission. তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো এর এক্সাম সিলেবাস কেমন, কিভাবে তোমরা চাকরি পাবে, শূন্যপদ কত রয়েছে, কবে থেকে অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লিকেশন ফিজ কত রয়েছে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো যেসব বন্ধু চাকরির জন্য এখানে ওখানে দৌড়ে বেড়াচ্ছে তারা অবশ্যই ভিডিওটি দেখো এবং তোমরা অ্যাপ্লাই করো। যাদের এলিজিবিলিটি রয়েছে তারা অবশ্যই অ্যাপ্লাই করো। তো যাই হোক, আশা করি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং যেসব বন্ধু আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। ভালো লাগলে বন্ধু ভিডিও লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো দেখো, এই ভিডিওর মধ্যে কি রয়েছে দেখো, West Bengal cooperative service commission দ্বারা যে একটা নোটিশ জারি হয়েছে সেটা হচ্ছে 2/2024 অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তো এখানে বলেছে যে যে কোনো ভারতীয় অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। ওয়েবসাইট দেওয়া রয়েছে, দেখো এখানে আছে wbcsc.org। 11/3/2024 থেকে 10/4/2024-এর মধ্যে কী জন্য কিসের অ্যাপ্লাই চলবে দেখো এখানে রয়েছে the West Bengal Central Cooperative Bank লিমিটেডের যে ক্ল্যারিক্যাল ক্যাডার রয়েছে সেই ক্ল্যারিক্যাল ক্যাডারে 50টা ভ্যাকেন্সি রয়েছে, যেখানে ইউআর অর্থাৎ জেনারেলদের জন্য 25টি, ওবিসি এ 5টি, ওবিসি বি 5টি, এসসিদের জন্য 10টি, এসটিদের জন্য 5টি শূন্য পদে, অর্থাৎ 50টি শূন্য পদে ক্ল্যারিক্যাল ক্যাডারে নিয়োগ হবে। তো এখানে কি এলিজিবিলিটি রয়েছে যে কারা এই পদের জন্য যোগ্য? তো এখানে দেখো রয়েছে যে graduate in any discipline from a recognized university by the UGC with 50% marks in higher secondary or equivalent exam। অর্থাৎ যে কোনো ভারতীয় গ্র্যাজুয়েট যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট অর্থাৎ স্নাতক এবং হায়ার সেকেন্ডারিতে তাদের কিন্তু 50% মার্কস থাকবে, তারাই কিন্তু অর্থাৎ graduation plus 50% marks in higher secondary তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এরপরে দেখো আরেকটা দিয়েছে যে যেসব অ্যাসপিরেন্টস বা স্টুডেন্ট বা প্রার্থী, চাকরি প্রার্থী, তারা বিটেক বা এমটেক করবে যে কোনো All India Council of Technical Education থেকে যে কোনো জায়গা থেকে বিটেক বা এমটেক করবে এবং তারা যদি অ্যাপ্লাই করে তাদের এবং তারা যদি পাস করে তাদেরকে প্রেফারেবল দেওয়া হবে। এটা হচ্ছে সেকেন্ড, মানে এটা যে কোনো ভারতীয় অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু প্রেফারেন্স কারা পাবে? যারা বিটেক বা এমটেক করবে। ওকে, এরপর দেখো রয়েছে যে একটা 6 মাসের কম্পিউটার কোর্স চাইছে, যেখানে আছে diploma in computer application or diploma in information technology from an institution। সেখানে কিন্তু অ্যাটলিস্ট সেই কোর্সটা যেন 6 মাসের হয়। ওকে, তো এই হচ্ছে আমাদের এলিজিবিলিটি, অর্থাৎ যে কোনো ভারতীয় স্নাতক তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো তোমাদের ইনিশিয়াল পেটা যেটা হবে সেটা হচ্ছে 38,513 টাকা প্লাস ডিএ।
এসব রয়েছে। এরপরে দেখো যে কারা অ্যাপ্লাই করলো। অ্যাপ্লাই করা হওয়ার পর দেখো এখানে হচ্ছে যেটা রয়েছে যে এজ লিমিট কত রয়েছে। অনেকেই প্রশ্ন করছে এজ লিমিট কত, যে এখানে কিন্তু 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত যে কোনো ভারতীয় অ্যাপ্লাই করতে পারবে। এরপরে এসটি, এসসি, ওবিসি যেখানে গভর্নমেন্ট রুল অনুযায়ী ছাড় রয়েছে। ওকে, তোমরা কিন্তু একটা ভ্যালিড ইমেল আইডি দিয়ে অ্যাপ্লাই মানে করলে, করার পরে সেখানে দেখো এখানে যে রয়েছে যে how to apply, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে। ওকে, সব কিছু দিয়ে দেবে যে এখানে তোমাদের কিন্তু স্ক্যানিং কপি আপলোড করতে হবে, left thumb impression, admit card, মাধ্যমিক পাস, কাস্ট সার্টিফিকেট, এইসব তোমাদেরকে কিন্তু আপলোড করতে হবে। এরপর দেখো রয়েছে যে এখানে এক্সামিনেশন ফিজ কত দেওয়া রয়েছে। দেখো যারা এক্সামিনেশন, যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্য 400 টাকা, যাদের ওবিসি বি ক্যান্ডিডেট তাদের জন্য 400 টাকা, আর এসসি ক্যান্ডিডেটদের জন্য নীল, এসটি ক্যান্ডিডেটদের জন্য নীল। শুধুমাত্র এখানে প্রসেসিং ফিজটা তাদের লাগবে 250 টাকা এবং প্রসেসিং ফিজ 400 প্লাস 250 টোটাল 650 লাগবে জেনারেল, ওবিসি এ এবং ওবিসি বিদের জন্য। এসসি এসটিদের জন্য কোনো এক্সামিনেশন ফিজ লাগবে না, শুধুমাত্র তাদের প্রসেসিং চার্জ 250 টাকা করে পেমেন্ট করতে হবে। এরপর দেখো যে এখানে যে দেওয়া রয়েছে যে ছবিটা তোমার কেমন হবে, কাস্ট সার্টিফিকেট কেমন হবে, পারলে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যে কত কেবি কত এমবির মধ্যে তোমার কাস্ট সার্টিফিকেট, সিগনেচার ইত্যাদি ইত্যাদি তোমাদেরকে আপলোড করতে হবে। এরপর দেখো যে এক্সাম সিলেবাসটা কেমন রয়েছে। দেখো আমি ডিটেলস আরও তোমাদেরকে বলে দিচ্ছি যে রিক্রুটমেন্ট অফ মানে সিস্টেমটা কেমন। প্রথমে অনলাইন এক্সাম হবে, সেখানে কিন্তু 150 নাম্বারের কোশ্চেন থাকবে। ওকে, 150 এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, যেখানে কিন্তু quantitative aptitude, test of reasoning, general awareness, English, Bengali, এইগুলো নিয়ে টোটাল 150 নম্বরের কোশ্চেন হবে এবং 4টার জন্য 1 নাম্বার, অর্থাৎ 4টা ভুলে 1 নাম্বার কাটা যাবে, 0.25 করে দেওয়া রয়েছে। এরপরে যারা এক্সাম ক্র্যাক করবে তাদেরকে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে based on written exam. Okay, এরপরে দেখো স্টেজ 2-তে রয়েছে যে candidate will also have to appear in practical test for মানে বেসিক কম্পিউটার নলেজ, 50 মার্কস তার মধ্যে কম্পিউটার টেস্ট হবে and candidate will be call for interview or vice versa 15 marks, 15 নাম্বারের ইন্টারভিউ হবে। এরপরে হচ্ছে as per merit list prepare on the basis of the result on online CBT. Okay, stage 2-তে দুটো তোমাদেরকে দিবে। তারপরে হচ্ছে তোমার যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস ভেরিফিকেশন করবে। দেখো এখানে যে সিলেবাসটা রয়েছে আমি সেটা নিয়ে আলোচনা করব। দেখো এখানে যে সিলেবাসটা রয়েছে সেটা হচ্ছে ইংরেজি প্রথমে, গ্রামার, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, সেখানে হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমি সব কিছুই রয়েছে। তারপরে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের মধ্যে রয়েছে অ্যারিথমেটিক অ্যান্ড মেনসুরেশন, দুটো পার্ট রয়েছে অ্যারিথমেটিক অ্যান্ড মেনসুরেশন।
এরপর রয়েছে দেখো এখানে যে রয়েছে test of reasoning, analogy, classification, যেমন রিজনিং থাকে। এরপর বাংলার মধ্যে যেটা রয়েছে সমাস, বিভক্তি, কারক, পদ পরিবর্তন, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, গ্রন্থ ও গ্রন্থের লেখকের নাম। এটা হচ্ছে বেঙ্গলি সিলেবাস। ওকে, তো তোমাদের এক্সাম হবে টোটাল 150 নম্বরের এবং এখানে হচ্ছে তোমাদের ওয়েবসাইট রয়েছে wbcsc.org। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নেবে এপ্রিলের 10 তারিখের মধ্যে। ওকে, তো যাই হোক, এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো। Thank you.